শত বছরের ঐতিহ্য কালু পীরের মেলা রাজশাহীর চারঘাট উপজেলায় প্রতি বছর বিভিন্ন এলাকা থেকে তার ভক্তরা এই মেলা উপভোগ করতে একত্রিত হয়। কালের বিবর্তনে পূর্বে সেই সমাগম না থাকলেও মেলাটি উদযাপন করেন স্থানীয়রা। এক মাসব্যাপী মেলাটি চলমান থাকে। তবে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেলাটি উপভোগ করেন দূর দূরান্ত থেকে আসা উচ্ছ্বসিত সকল বয়সের নারী পুরুষ। এ বিষয়ে সহকারী কমিশনার আরিফ হোসেন বলেন,
চারঘাট শহীদ মিনার প্রাঙ্গণে যেই কালো পীরের যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সবাই জানেন যে কালো পীরের মেলাটি সাধারণত বৈশাখ মাসে চারঘাটের এই ঐতিহ্যবাহী মেলাটি চার বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়ে থাকে। পারিপার্শ্বিক অবস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিজনিত কারণে জেলা প্রশাসন থেকে আমাদের এই মেলাটি একদিন ব্যাপী আয়োজনের জন্য সিদ্ধান্ত হয়। এই মেলায় যাতে সামাজিক সংহতি নষ্ট হয় এ ধরনের কোনো কার্যকলাপ যাতে যারা আসবেন তারা যাতে করতে না পারে এবং এখানে কোনো ধরনের জুয়া, নাচ গান এ ধরনের সিচুয়েশন যাতে তৈরি না হয়। সে
বৃহস্পতিবার সতেরো জুলাই বৃষ্টির মাঝেই বৈশাখের মেলার সূচনা হয়। এবারের এই মেলাটি একদিন ব্যাপী সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যার মধ্যে শেষ করার নির্দেশনা রয়েছে উপজেলা প্রশাসনের। গত বছরের মেলা অনুষ্ঠিত হওয়ার সময় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যেখানে একজন ব্যক্তি গুরুতর আহত হয়, যার কারণে গত আট তারিখ উপজেলা প্রশাসনের আয়োজনে একটি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার জান্নাতুল ফেরদৌস বলেন, চলমান এসএসসি পরীক্ষা এবং পূর্বের আইন শৃঙ্খলার অবনতির কথা চিন্তা করে মেলাটি একদিন হওয়ার সিদ্ধান্তের প্রস্তাব দেন। সকলের সম্মতিক্রমে মেলাটি একদিনব্যাপী অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। জেলা প্রশাসক আদেশ ও নির্দেশ উভয় মিলে একদিনের বেশি সময় মেলাটি চলমান রাখার কোনো সুযোগ নেই বলে জানান তিনি। ওই সময় সহকারী কমিশনার ভূমি আরিফ হোসেন, উপজেলা বিএনপি সভাপতি জাকিরুল ইসলাম বিকুল, জামায়াত আমির মাস্টার আবুল কালাম আজাদ, সম্পাদক অধ্যাপক আইয়ুব আলী, স্থানীয় সাংবাদিক সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা একমত পোষণ করেন। ওবায়দুল ইসলাম রবি, রাজশাহী।
মধু রসমালাই চাচা হেনা কোথায়? হেনা তরমুজের ভিতরে। চাচা হেনা কোথায়? হেনা তরমুজের ভিতরে।
এই যে গেল কাশ্মীরি আপেল, এই সুবর্ণ সুযোগ, সীমিত সময়ের জন্য গেলে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।